নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এই গরমে এই রেসিপিটা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, তোমরা একবার বাড়িতে প্লিজ বানিয়ে খেও, দুর্দান্ত লাগে খেতে। চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য কি কি আমি উপকরণ নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে ঝিঙের আজকে রেসিপি করে দেখাবো। তার জন্য কিছুটা ঝিঙে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি এই সাইজে। তার সঙ্গে ছোটো সাইজে তিনটে আলু ডুমো ডুমো করে এখানে কেটে নিয়েছি। কী সাইজের কেটে নিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। তার সঙ্গে এখানে বড় চামচের এক চামচ মতো তিল নিয়েছি। তার সঙ্গে তিনটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা গোটা না, চেরা আছে আর কি, একটু কাট লাগিয়ে নিয়েছি। তোমরা ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল ছিল আগে, তাই তেলটাকে ঘুরিয়ে একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই তেলটা গরম হয়ে গেলে তার তার মধ্যে দিয়ে দিব এই যে কেটে যে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম ঝিঙেটা, ঝিঙেটা কিন্তু ধুয়ে রেখেছিলাম। দিয়ে এখন কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা এখন লো ফ্লেমে কেউ কিন্তু ঝিঙেটা ভাজবে না, একদম গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভাজবে, যাতে ঝিঙে থেকে জলটা না বের হয়। জলটা বের হলে কিন্তু ঘেটে ঘ হয়ে যাবে। তাই গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে একটু তেলের মধ্যে জাস্ট নাড়াচাড়া করে নেওয়া, যাতে কাঁচা গন্ধটা ঝিঙের চলে যায়। তোমরা কাঁচাও এটা করতে পারো, আমি একটু তেলের মধ্যে ভেজে নিলে কি কাঁচা গন্ধটা চলে যায়, টেস্টটা আরও বেশি দুর্দান্ত লাগে খেতে। তাই আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে কিন্তু ভাজবো না, একদম গ্যাসটা বাড়িয়ে দিয়ে খালি কোনো রকম একটু নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ, তিন চার মিনিট ধরে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এটাকে এখন দেখো গ্যাসটা কিন্তু কমিয়ে দিলে এর থেকে ঝিঙা থেকে কিন্তু প্রচুর জল বের হয়। জল বেরোলে রান্নাটা ভালো লাগবে না, আবার ঘেটে যাবে একদম। তাই গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিব আর কি। নামিয়েও নিলাম, দেখো একটা ডিশের মধ্যে নামিয়ে নিলাম। এই কড়াইয়ের মধ্যেই এখন দেখো আরও কিছুটা আমি তেল দিয়ে দিব। আরও কিছুটা একদম হালকা তেলে রান্নাটা সরষের তেলেই করার চেষ্টা করবে। রান্নাটা সরষের তেলে করলে টেস্টটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যায়। তার মধ্যে কিছুটা আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পরে আমি একটু নুন দিয়ে দিলাম যাতে তেলটা না ছেটে। কাঁচা লঙ্কাটা তো অবশ্যই কিন্তু চিড়ে দিবে, না হলে কিন্তু তেল ফুটে শরীরে চলে আসতে পারে, তাই কাঁচা লঙ্কাটা চিড়ে দিবে। কাঁচা লঙ্কাটার খুব সুন্দর একটা গন্ধ বেরোলো, গন্ধ বেরানো পর্যন্ত অপেক্ষা করব। ভেজে নিলাম কাঁচা লঙ্কাটা সুন্দর করে ভেজে নিয়ে যে কেটে ধুয়ে রেখেছিলাম আলুটা, এই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু একদম সিম্পল, এই গরমে এই রান্নাটা একবার করে করে খেয়ে দেখবি, দারুণ লাগে, দুর্দান্ত লাগে। দেখো এই আমি কিন্তু ঝিঙেটাকে এখন ঠান্ডা করে নিলাম একদম। ঝিঙেটাকে কিন্তু ভেজে একটু ঠান্ডা করে নিবে তোমরা। ঠান্ডা করে নিয়ে এখন মিক্সি জারে সব ঝিঙেগুলো তুলে দেবো আর কি। আমার এই একবারেই হয়ে যাবে, যাদের বেশি থাকবে দুবারে করে করে নিতে পারো। আমার যতটা লাগবে ততটাই আমি নিয়েছি, যাদের পরিমাণ যতটা লাগবে ততটাই নেবে, কিন্তু একদম অল্প হয়ে যায় এটা কিন্তু রান্নাটা, তাই পরিমাণ মতো তোমরা নেবে। দেখো ঝিঙাটাকে এখন সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তোমরা খুব মিহি না করলেও চলবে, অল্প ঘুরিয়ে নিলেই হবে। তোমরা পেস্টটাকে আর কি জাস্ট একটু ঘুরিয়ে নিবে মিক্সিতে, ঘুরিয়ে নিয়ে এর মধ্যে দেখো আলুটা কিন্তু লো ফ্লেমে আমি অনেকক্ষণ অনেকক্ষণ ধরে ভেজে নিলাম আলুটা, যাতে কিছুটা দেখো আমার সেদ্ধ হয়ে গেছে অনেকটা, আর কিছুটা রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। লো ফ্লেমে আমি সুন্দর করে আলুটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন যে পেস্টটা করে রেখেছিলাম ঝিঙের, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করব, কেননা এর মধ্যে এখন জলটা বের হবে, তো জলটা বের হয়ে গেছে, অনেকক্ষণ ধরে রান্না করতে হবে এটাকে। এটার স্বাদ মতো এখন একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর একটু কালারের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমাদের ঝাল অনু তোমরা যেরকম ঝাল খাও সেরকম দেবে। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টিও হবে, খুব ভালো লাগে খেতে। দেখো এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে আমার এখন এটাকে করতে হবে, কেননা জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি এটা রান্না করে নেব। নাড়াচাড়া করতে করতে জলটা অনেকটা শুকিয়ে যাবে, তারপরে রান্নাটা আমার শেষ হবে। দেখো তার পাশে আমি একটা গ্যাস জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি তিলটা ভেজে নেব। তিলটা কিন্তু খুব কড়া করে ভাজবে না, একটু হালকা করে ভাজবে, গন্ধ সুন্দর একটা বের হবে, তখনই ভাজাটা ভাববে হয়ে গেছে। কেননা তিল বেশি কালো করে ভাজলে রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে, আর তিলের গন্ধটা খুব সুন্দর একটা থাকে, ওটাও নষ্ট হয়ে যাবে। তিলটা একটু হালকা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি এটা তিলটা কিন্তু একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, যাতে পুড়ে না যায় তিলটা। একদম ধীরে ধীরে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু বন্ধুরা এই গরমে এই রান্নাটা অবশ্যই করে খাবে, আমার অনুরোধ রইল তোমাদের সবার সামনে। খুব টেস্টি হয় একটা রান্না, বাচ্চাদের তো খুবই হেলদি, আর ঝিঙে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, পেট ঠান্ডা রাখে ঝিঙে। ঝিঙে কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে।
ঝিঙে কিন্তু আমার ছেলেও ঝিঙে পছন্দ করে না, কিন্তু এইভাবে রান্না করলে ও খুব সুন্দর খায়, দারুণ, ওর ওর মুখেও খুব সুন্দর লাগে। তাই এইভাবে ঝিঙা তোমরা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। দেখো জলটা ঝিঙের জলটা কিন্তু অনেকটা আমার শুকিয়ে গেছে। আরও কিছুক্ষণ ধরে এইভাবে নেড়ে চেড়ে নিব। আর অনেকক্ষণ ধরেই রান্নাটা করতে হবে, একদম শুকিয়ে গেছে দেখো আমার জলটা। জলটাকে যতক্ষণ না শুকাবে ততক্ষণ রান্নাটা করে নিবে কিন্তু বন্ধুরা। রান্নাটা আমার অনেকটাই হওয়ার মধ্যে। এর মধ্যে যে এখন ভেজে রেখেছিলাম তিলটা, চিনি ও চিনি অ্যাড করিনি, তাই একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, আর যারা চিনি ভালোবাসো না তারা তো নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে একটু টেস্টটা খুব সুন্দর আসে। তাই এর মধ্যে একটু চিনি দিয়েও আমি কিছুক্ষণ হতে দিব, কেননা চিনির থেকে একটু জল বেরোয়, তাই একটু চিনিটা দিয়েও কিছুক্ষণ হতে দিলাম। দেখো আমার হয়েই গেছে অনেকটা। এখন এর মধ্যে এখন যে আমি ভেজে রেখেছিলাম তিলটা, ওই তিলটাই কিছুটা এর মধ্যে দিয়ে দিই। দেখো হয়ে গেছে আমার। এখন এই তিলটা এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিলাম। মুখে তিলটা পড়বে দাঁতে, খুব টেস্টি লাগে খেতে। এর জন্য এই তিলটা তোমরা বেশি বেশি করেও দিতে পারো, আমি হালকা করে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নিব। একদম রেডি আমার রান্নাটা। একটা পাত্রে নামিয়ে নিলাম। দেখো উপর দিয়ে আরেকটু তিল ছড়িয়ে দিয়েছি। রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করো একটা দেখতে দেখতে বন্ধুরা, আর পরে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এভাবেই পাশে থেকো বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা তোমাদের। নতুন একটা রেসিপি নিয়ে আবার দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই, রাখছি।